हरे हरे Dwarkadheesh हरे।
उनके गालों पर सुंदर से गड्ढे पड़ते थे।
फागुन आयो रे, बरसे अबीर गुलाल रंगीला फागुन।
मुस्कान ऐसे कि पूरा संसार हर्ष के सागर में डूब जाए। और सबसे विशेष बात, तुम्हारे पिताजी बहुत मधुर बांसुरी बजाते थे।
बरसे अबीर गुलाल रंगीलो फागुन आयो रे, बरसे अबीर गुलाल रंगीलो फागुन आयो रे, फागुन आयो रे।
रंगों से है रंग बिरंगी बगिया ये जीवन की,
बगिया ये जीवन की। रंग प्रेम का घुल जाए तो प्यास बढ़े नैनन की, प्यास बढ़े नैनन की। सुध बिसराओ रे, भेद मिटाओ रे, हृदय मिलाओ रे, रंगीलो फागुन आयो रे। हृदय मिलाओ रे, रंगीलो फागुन आयो रे, फागुन आयो रे।
धरती और गगन में ऐसा रंग खुशी का छाया,
रंग खुशी का छाया। झूम उठी है चारों दिशाएं, तन मन है हर्षाया, तन मन है हर्षाया। प्रीत जगाओ रे, नेह लगाओ रे, सपन सजाओ रे, रंगीलो फागुन आयो रे। सपन सजाओ रे, रंगीलो फागुन आयो रे,
रंगीलो फागुन आयो रे,
फागुन आयो रे।
ভানুমতি, প্রদ্যুমান কোথায়? ভানুমতি,
আরে আপনি আপনি কখন এলেন স্বামী?
কি হয়েছে? এত কি ভাবছো? আমি কখন এলাম জানতেই পারলে না? তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তোমার তো আজ খুশি হওয়া উচিত। তোমার পুত্র তো গুরুকুলে যাচ্ছে।
সেই বিষয়ে তো ভাবছিলাম আমি, কিন্তু প্রদ্যুমান যদি আমাদের পুত্র হতো তো যে কোনো গুরুকুলে ওকে পাঠিয়ে দিতাম আমরা, কিন্তু ও তো কৃষ্ণপুত্র, ওর জন্ম কোনো বিশেষ উদ্দেশ্যে হয়েছে, তাই ওর শিক্ষাও বিশেষ পাওয়া উচিত, যাতে ও ওর উদ্দেশ্য পূরণ করতে পারে, হয়তো কোনো সর্বশ্রেষ্ঠ গুরুদেবের কাছে।
ভানুমতি, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি ওকে গুরু বৃহস্পতির কাছে শিক্ষা লাভের জন্য পাঠাতাম, কিন্তু আমরা নির্ধন। প্রদ্যুমানকে আমাদের ক্ষমতা মতন যতটা এগিয়ে নিয়ে যেতে পারি আমরা সেটাই করছি, কিন্তু আশেপাশের এলাকায় গুরু দক্ষর থেকে উত্তম আর কেউ নেই।
আমার তো শুধু চিন্তা হচ্ছে স্বামী, অনেক বড় কার্য করতে চলেছে প্রদ্যুমান, ওর প্রস্তুতিতে কোনো কোনো খামতি যাতে না থাকে।
মাতা, মাতা, এটা কি বলছিলে তুমি? কি বড় কার্য করতে হবে আমাকে, যার প্রস্তুতিতে কোনো খামতি না থাকে?
পুত্র, আজ হলো তোমার গুরুকুলের প্রথম দিন। এটাও তো একটা অনেক বড় ব্যাপার। এটাকে নতুন জীবনের শুরু ভাবো, আর এটার জন্য নিজেকে সম্পূর্ণভাবে তৈরি করাটা খুবই আবশ্যক।
হুম,
এবার আমাদের যাওয়া উচিত। গুরু দক্ষ খুবই অনুশাসনশীল, আর ও যদি আজ ওখানে পৌঁছতে যদি দেরি করে ফেলে তাহলে ওনার ভালো লাগবে না। চলো পুত্র। চিন্তা করো না ভানুমতি, দ্বারকা অধিপতির আশীর্বাদ আমাদের পুত্রের সাথে আছে। এবার আসি।
রুক্মিণী, এত তাড়াহুড়ো কিসের জন্য? কোথাও যাচ্ছেন? রুক্মিণী, কি হয়েছে? এত ব্যাকুল হয়ে আছেন কেন? কোথায় যাওয়ার জন্য উতলা হচ্ছেন আপনি?
স্বামী, আমি তো এটাই বুঝতে পারছি না, আপনি কি করে এত নিশ্চিন্ত হয়ে নিজের বাঁশি বাজাচ্ছেন? একজন পিতার কি নিজের পুত্রকে নিয়ে কোনো চিন্তা নেই, যাকে একজন রাক্ষস তুলে নিয়ে গেছে? কাল দোল ছিল, উৎসবের দিন আমি এসব কথা বলতে চাইনি, কিন্তু আজ আজ দুঃখের সাথে সাথে আশ্চর্যও হচ্ছি যে কেন দ্বারকা অধিপতি নিজের পুত্রকে খুঁজতে যাননি, কেন নিজের সুদর্শনকে দশ দিকে পাঠিয়ে দেননি যাতে ও আপনার পুত্রকে খুঁজে এনে দিতে পারে। কেন বেরিয়ে পড়েননি রথ নিয়ে নিজের পুত্রকে নিয়ে আসার জন্য?
রুক্মিণী, আমি দ্বারকার সকল গুপ্তচরদের সমগ্র পৃথিবীতে প্রদ্যুমানকে খোঁজার জন্য পাঠিয়েছি। শীঘ্রই আমরা প্রদ্যুমানের কোনো না কোনো সংবাদ অবশ্যই পাব।
ব্যাস, এটুকু করলেই আপনার দায়িত্ব পালন করা শেষ। সম্রাসুর যতটা মায়াবী, তার চেয়েও কি বুদ্ধিমান আপনার গুপ্তচরেরা? আপনি কেন যাননি? আর যাওয়ার কথা ছাড়ুন, ত্রিলোকের স্বামী, যাকে অন্তর্যামী বলা হয়, এটুকু বুঝতে পারছেন না যে ওনার পুত্র কোথায়? হে দ্বারকা অধিপতি, আপনি সংসারের চিন্তা করুন, কিন্তু আমার সংসার সে যাকে আমি জন্ম দিয়েছি, আর আজও বিপদের মধ্যে আছে। আজ আমি স্বয়ং নিজের পুত্রকে খুঁজতে যাব। কেউ আমাকে সাহায্য করুক বা না করুক, কিন্তু আমি আমার পুত্রকে এখানে ফিরিয়ে আনবই।
প্রদ্যুমন, ওই দেখো, গুরুকুলের ভেতরে সমস্ত বালক বসে আছে। যাও পুত্র, গুণী আর জ্ঞানী হও।
এই মূর্খ, আমার জায়গায় বসে আছিস কেন? চল ওঠ।
এই সরো আমার জায়গা থেকে।
এই চল পালা এখান থেকে। না সাহস আছে না প্রাণ। জানি না এর মা আদৌ একে খেতে দেয় কি দেয় না, নাকি সারা বছর ধরে শুধু ব্রতই করায়।
এই এখানে কি করে বসলি? এখানে আমার বন্ধু এসে বসবে, যা অন্য কোথাও যা।
এই মূর্খ, এখানে কেন বসছিস? এখন এটা আমার স্থান, চল ওঠ এখান থেকে। শোনো, তুমি আমার স্থানে এসে বসো।
আরে প্রথম দিনই এত সাহস, এখন থেকেই। প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।
আয়ুষ্মান ভব। তোমাদের নতুন মিত্রকে বসবার জায়গা দাও। এসো। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভোলানাথের আমার সঙ্গে তোমরাও বলো। ওম ত্র্যম্বকম যজামহে
ওম ত্র্যম্বকं যজামহে
সুগন্ধিম পুষ্টিবর্ধনম
সুগন্ধিম পুষ্টিবর্ধনম
উর্বারুকমিবন্ধনাৎ
উর্বারুকমিব বন্ধনাৎ
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম।
মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
রুক্মিণী, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আমি প্রদ্যুমানকে গিয়ে খুঁজে আনছি। আপনি নিশ্চিন্ত থাকুন। এবার আমি দ্বারকায় প্রদ্যুমানের সংবাদ নিয়েই তবে ফিরব। আর যদি সম্ভব হয় তবে প্রদ্যুমানকে নিজের সাথে নিয়ে আসব।
আমি আপনার সফলতার জন্য প্রার্থনা করব প্রভু।
হুম। দারুক, চলো।
আজ যে পাঠ আমি পড়ালাম, বাড়িতে ফিরে সেটা অভ্যাস করবে আর বোঝবার চেষ্টা করবে। কাল তোমাদের আমি আবার জিজ্ঞেস করব। এবার তোমরা সবাই নিজের নিজের বাড়ির দিকে প্রস্থান করো।
প্রণাম গুরুদেব।
আয়ুষ্মান ভব।
আমাকে ক্ষমা করে দাও, আমি বাড়ি যেতে চাই।
তুই অন্যের স্থানে বসে আনন্দ পাস, তাই না? তোর এটাই শাস্তি। তুই মুরগি হয়ে এখানেই বসে থাক।
তুই যদি এক মুহূর্তের জন্য এখান থেকে নড়িস, দেখ তারপরে আমরা তোর কি হাল করে ছাড়ি।
যেতে দাও ওকে, কেন এমন করছো?
খুব দয়া হচ্ছে ওর ওপর তোর। একটা কাজ কর, তুই ওর স্থানে মুরগি হয়ে বসে পড়।
এটা আমাদের নিজেদের ব্যাপার, তুই এর মাঝখানে আসিস না।
তুমি হয়তো জানো না যে আমরা কে। এখানকার সব থেকে বেশি জমির মালিকের পুত্র আমরা। আমাদের বিরুদ্ধে গেলে পছতাতে হবে।
তোমরা যারই পুত্র হও, কোনো নির্বলকে শাস্তি দেওয়া অন্যায়।
আমাদেরও তো উপদেশ দিতে হবে না, যেটা আমরা বুঝেছি সেটাই করব।
তুমি যাও।
দাঁড়াও, কি তোমরা এখানে? কি হচ্ছে সব? এটা গুরুর আশ্রম, এটা যুদ্ধভূমি নয়। আজ তোমার প্রথম দিন, আর তুমি গুরুকুলের মর্যাদা রাখলে না, তারপরেও তুমি ঔদ্ধত্য দেখাচ্ছ। তোমার পিতাকে গ্রামের সবাই সম্মান করে, সেই জন্য ওনার অনুরোধ আমি রেখেছি, আর তুমি নিজের পিতার সম্মানহানি করছো। এটা তোমাকে শোভা দেয় না। এই সংস্কারই কি তোমার মাতা পিতা তোমাকে দিয়েছে? এক বন্য পশুর মতো আচরণ তোমার। এতে তোমার মাতা পিতার দোষ কোথায়? কে জানে যে তুমি আসলে কে? না জানি কিভাবে লালন পালন হয়েছে তোমার। তোমার মতো একজন উগ্র স্বভাবের বালক গুরুকুলের শিক্ষা পাবার যোগ্য নয়। চলে যাও, আর দ্বিতীয়বারে গুরুকুলের দিকে তুমি আসবে না। আমি চাই না তোমার জন্য অন্য বিদ্যার্থীরা খারাপ হয়ে যাক। আর তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও।
কি হলো, দেখলে তো আমাদের বিরুদ্ধে গেলে কি ফল হয়? আজ গুরুদেব তোমায় বাঁচিয়ে নিয়েছে, কাল তোমাকে কে বাঁচাবে?
বলেছিলাম না এখানে আমাদেরই রাজত্ব চলে।
ও, তোমার বাবা মার কোনো পরিচয় নেই? কে জানে কোথা থেকে এসেছো তুমি? অবাধ্য পশু, এখানে কি করছো? <laughs>